Howlader Agro পক্ষ থেকে নিমতলি পাখি মার্কেটে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা এই খাঁচা দেখলাম কিছু শৌখিন মুরগি। এগুলো হচ্ছে ব্রাহ্মা, এগুলো হচ্ছে ব্রাহ্মা জাতীয় মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট, কালো এবং বিভিন্ন ধরনের বাপ ব্রাহ্মা দেখতে পাচ্ছেন। এগুলো আমেরিকান ব্রাহ্মা। এদের দাম আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাই এগুলো বয়স কত? হ্যাঁ জি, এক মাস। এদের জোড়া কত করে? জোড়া বারোশো টাকা। আর এদের বয়স হচ্ছে এক মাস। তো বন্ধুরা আপনারা দেখলেন। আর এগুলো হচ্ছে সিল্কি। তো সিল্কি এদের বয়স কত? এক মাস। এদের বয়স কত? এদেরও বয়স এক মাস। এদের জোড়া কত? এ জোড়া এক হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চলে আসবেন এই নিমতলি পাখি মার্কেটে এবং এখান থেকে জোড়া মিলিয়ে আপনারা নিতে পারবেন। শৌখিন মুরগি যেহেতু অতিরিক্ত নিতে পারবেন না, হয়তো এক জোড়া বা দুই জোড়া এর বেশি নিতে পারবেন না, কারণ এগুলো অনেক দাম। এগুলো তো ব্রাহ্মা না? এদের বয়সও কি এক মাস? এদেরও এক মাস, আমার সেম দাম না? সেম দাম। একমাত্র ভাই নাম কি? হ্যাঁ, আশরাফুল ইসলাম। একমাত্র আশরাফুল ভাইয়ের এখানে এই শৌখিন মুরগিগুলো বিক্রি করে বন্ধুরা। আর আপনারা যারা নিতে আসবেন নিয়ে যাবেন। আর এগুলো মানে বয়স বেশি তাই না?
হ্যাঁ, এগুলো বয়স, এগুলো দেড় মাস।
এগুলো দেড় মাস বয়স। এগুলো জোড়া কত?
সেম সেম
সেম এক হাজার টাকা তাই না? সেম দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিউট।
ওগুলো বড় ছোট। এটা আটশো টাকা জোড়া, আটশো।
এটি আটশো টাকা জোড়া। হ্যাঁ সরি, উনি ভুল বলছে। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ ফারুক।
মোহাম্মদ ফারুক ভাইয়ের দোকানে চলে আসবেন খাঁচার মধ্যে। এখান থেকে আপনার প্রয়োজনীয় শৌখিন মুরগি এবং পাশাপাশি এখানে আরও অনেক মুরগিগুলো আছে। দেখেন এই যে কাদানাথ, আমিও এক জোড়া নিলাম। এক জোড়া নিয়েছি চারশো টাকা। এদের বয়স এক মাস। তা আপনারা চলে আসবেন এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। দেখেন কত সুন্দর কিউট বাচ্চা। আমি এক জোড়া নিয়েছি, ভাই আমাকে মোরগ মুরগি চিনিয়ে দিয়েছেন। আর এটা হলো মিশরি ফার্মি। মিশরি ফার্মি বাচ্চা কত করে ভাই?
এটা রেট হলো আশি টাকা ভাই।
আশি টাকা। এদের বয়স কত?
এটা বয়স হলো আপনার গিয়ে বিশ দিন।
বিশ দিনের বয়স, আশি টাকা জোড়া। যাদের প্রয়োজন তারা আশি টাকা পিস।
পিস পিস আশি টাকা পিস।
যাদের প্রয়োজন যত খুশি প্রয়োজন নিতে পারবেন। তো নিমতলি পাখি ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ, ও টার্কি মুরগিগুলো, আচ্ছা দেখাই টার্কি মুরগিগুলো।
টার্কি টার্কি
দেখেন এখানে ওনারা টার্কি মুরগিও বিক্রি করেন। দেখেন কত সুন্দর টার্কি মুরগি, বিভিন্ন ধরনের কালারের টার্কি মুরগিগুলো বিক্রি করে। এদের বয়স কত করে? এদের বয়স কত?
এটা বয়স ভাই এক মাস, এক মাস, এক মাস প্লাস আছে।
এক মাস প্লাস। এগুলো জোড়া কত?
এগুলো জোড়া হলো আপনার সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা করে। সাড়ে পাঁচশো টাকা জোড়া এক মাস, দুশো পঁচাত্তর টাকা পিস।
দুশো পঁচাত্তর টাকা পিস।
যারা প্রয়োজন তারা নিতে পারবেন। এখানে মনে হচ্ছে হাইব্রিড গলা ছিল তাই না? হাইব্রিড গলা ছিল। যাদের প্রয়োজন তারা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ,
এই তো ইয়ে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এখানে মিশরি মিশরি ফার্মিও আছে, এটা যারা প্রয়োজন তারা এখান থেকে নিয়ে নেবেন বন্ধুরা। আর এই তো মনে না, এই না, এই হলো। আর এগুলো কি একই দাম? সেম দাম, সেম দাম। আচ্ছা বন্ধুরা, তো আর কি দেখাবো?
আর এই যে টাইগার, এটা টাইগার,
আচ্ছা টাইগার, এদের বয়স কত করে?
এটা বয়স হলো আপনার গিয়ে বিশ দিন।
বিশ দিন। এদের জোড়া কত?
এটা পিস একশো টাকা, জোড়া দুশো টাকা।
একশো টাকা পিস, বয়স বিশ দিন। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করো।
ভ্যাকসিন করা আছে। যারা প্রয়োজন, ভাইয়ের নামটা Mohammad Faruk.
Mohammad Faruk,
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন যদি আপনার সাথে যোগাযোগ করে।
zero one six seven six zero
Zero one six seven six zero
four zero two six seven.
four zero two six seven. চলে আসবেন নিমতলি পাখির মার্কেটে এবং এই ফারুক ভাইকে খুঁজে বের করে তাদের কাছ থেকে প্রথমে একদম নিমতলির বঙ্গ মার্কেট, নিমতলি বঙ্গ মার্কেটে প্রথম দোকানটাই এই ফারুক ভাইয়ের।
Banga market, Banga market,
এখান থেকে যাদের প্রয়োজন তারা হ্যাঁ প্রয়োজনের মতো নিতে পারবেন বন্ধুরা।
মিশরি বড় ফার্মে আছে।
চলেন মিশরি বড় ফার্ম আছে সেটাও দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন মিশরি বড় ফার্মই, দেখেন এগুলো বয়স কয় মাস?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বন্ধুরা। এগুলো কয় মাসে ডিম আসে?
এটা ডিম আছে আপনার পাঁচ মাসে।
পাঁচ মাসে। তো আপনারা খুব নিলে খুব তাড়াতাড়ি ডিম পেয়ে যাবেন বন্ধুরা। এদের জোড়া কত করে?
এটা জোড়া হলো আপনাকে আটশো টাকা, চারশো টাকা পিস,
আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস। ভ্যাকসিন সব করা আছে তাই না?
সম্পূর্ণ কমপ্লিট,
এই যে এখানেও বড় আছে মিশরি ফার্মে, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড়। এগুলো সেম বয়স, সেম বয়স, সেম দাম।
সেম বয়স।
আপনারা চলে আসবেন, দেখেন কত সুন্দর এবং সুস্থ স্বাভাবিক বাচ্চা। চলে আসবেন আর এখান থেকে প্রয়োজন মতো আপনারা বাচ্চা কালেক্ট করতে পারবেন। আর দাম দর যদি একটু বেশি নেন তাহলে একটু কম টম রাখবে। যেমন আমি এক জোড়া নিয়েছি, তারপর আমাকে কিছু কম রেখেছে বন্ধুরা। ওনারা ভালো মানুষ। আর ওনাদের মোবাইল নাম্বার বলে দিয়েছে, আপনারা সরাসরি আমার মোবাইল নাম্বার কালেক্ট করে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে রাত দশটার পরে আর রিং দিবেন না, কারণ তারা সবাই ঘুমায়। তো এই এই বঙ্গবাজার পাক নিমতলি মার্কেটটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল ভোর থেকে আমরা খুলি, সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে।
ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে এসে আপনারা বাচ্চা কালেক্ট করতে পারবেন, তাই না?
জি জি জি।
তো বন্ধুরা বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।